আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Alim vai official. আপনারা অনেকে যারা বলে থাকেন, কমেন্ট করে থাকেন যে আলিম ভাই নিত্য নতুন যে কাঁচা বাজারের যে দাম, সাপ্তাহিক যে কাঁচা বাজারের দাম, সে বাজার সম্পর্কে যদি একটি ভিডিও বানাতেন তাহলে আমরা অনেক খুশি হইতাম বা আনন্দিত হইতাম। তো আর দেরি নয়, চলেন এবার আমরা সবজির দামগুলো জেনে নেই। তৈরি তরকারির কি অবস্থা, বাজারে মাছ মাংসের দামের কি অবস্থা। এখন নিত্য নতুন ভিডিওগুলো পেতে আপনারা যারা আগ্রহী চলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজ এক এক করে জেনে নেব সবজির দামগুলা। তো শুরুতেই ফুল পাতাকপি পিস কত?
ভাই চল্লিশ টাকা।
আহ লেবু,
লেবু বিশ টাকা হালি।
কাঁচামরিচ,
কাঁচামরিচ আধা তিরিশ।
পাকা টমেটো,
বাগাটো মানে একশো হইতে একশো বিশ টাকা বেশি।
সিম,
সিম চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা বেশি।
মূলা।
মূলা তিরিশ টাকা কেজি।
দেখতে পাচ্ছি দেশি শসা কেজি কত ভাই?
কেজি মাত্র পঞ্চাশ টাকা ভাই।
বেগুন,
বেগুন এক কেজি চল্লিশ টাকা।
এইখানে দেখতে পাচ্ছি ফুলকপি পিস কত ভাই?
ফুলকপি চল্লিশ টাকা পিস।
দেশি করলা,
দেশি করলা আশি টাকা কেজি ভাইয়া।
গাজর,
গাজর ষাট টাকা কেজি।
দেখতে পাচ্ছি মিষ্টি লাউ
কেজি তিরিশ টাকা।
আচ্ছা, ধন্যবাদ। আপনারা এই যে আজকের কাঁচা বাজার সম্পর্কে জানলেন, কোনটার দাম কত, সকলেই আসলে বুঝতে পারবেন যে আজকের বাজার রেটটা কি। দর্শক বন্ধুরা, আমরা দেখতে দেখতে এখন জানবো দেশি মুরগির দাম, আজকের ব্রয়লারের দাম কত, পোলট্রির দাম কত, এই সম্পর্কে আজকে আমরা জানবো। আচ্ছা, সোনালী মুরগির আজকের রেটটা কত? দুইশত নব্বই টাকা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আমরা সোনালী মুরগি, এটা কত? দুইশো সত্তর টাকা। এখন জানবো সর্বশেষ ব্রয়লারের দাম। ব্রয়লার কেজি কত? একশো পঁচাত্তর টাকা কেজি। আর ওই পাশের ওইটা একশো পঁচাত্তর টাকা কেজি। তো দর্শক, সর্বশেষ আজকের এই মুরগির বাজারের দামটা বলে দিলাম, আপনারা সবাই সঙ্গে থাকবেন। বাংলার জাতীয় মাছ ইলিশ, যদিও এখন গরিবের জন্য পাঙ্গাস। পাঙ্গাস কেজি কত ভাই? একশো নব্বই টাকা কেজি পাঙ্গাস, বড় বড় পাঙ্গাস। সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি বড় বড় তেলাপিয়া কেজি কত ভাই? একশো আশি টাকা। এই পাশে দেখতে পাচ্ছি কালবাউস কেজি কত? একশো আশি টাকা। এই পাশে দেখতে পাচ্ছি যে বড় বড় মিরকে মাছ, এগুলা দুইশো টাকা। বিগেট, বড় বড় বিলের বিগেট কেজি কত? দুইশো টাকা মাত্র। এই পাশে আরো বড় বড় মাছ দেখতে পাচ্ছি, এগুলা কেজি কত? দুইশো চল্লিশ টাকা। তো বর্তমান বাজারে মাছের রেটটা মানে একটি মানানসইয়ের ভিতরে আছে, আপনারা অনেকে চাইলে খেতে পারবেন। এপাশে দেখতে পাচ্ছি ছোট ছোট বাটা কেজি কত? মাত্র দুইশো টাকা।
আপনারা দেখতে পাচ্ছেন সামুদ্রিক মাছ, এগুলা কেজি কত? কোনটার দাম কেজি কত একটু যদি বলতেন? তিনশো বিশ। এইটা তিনশো টাকা। এই মাগুর মাছের মধ্যে যেটা একশো ষাট টাকা। আর এই পাশে এটা একশো ষাট। আর জাটকা একশো ষাট। তো ভিউয়ার্স, ছিল আজকের এই বাজারের অবস্থা। কোন মাছের দাম কত আপনারা সবাই জানলেন। কার্পুর রেটটা যদি একটু বলতেন। মাত্র দুইশো টাকা কেজি। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা নিতে পারবেন খুব অল্প দামের ভিতরে মাছগুলা। আজকে গুলশার রেটটা কি যদি একটু বলতেন? গুলশার রেট, ওই মাছের রেট কত? তিনশো পঞ্চাশ। বোয়াল চারশো। ছোট ছোট ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ কত? ট্যাংরা ছয়শো। টাকি মাছ দুইশো। আপনারা দেখছেন ছোট ছোট চিংড়ি মাছ। সম্মানিত ভিউয়ার্স, আসলে কি বলবো, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ব্যবসা করা সুন্নত, অথচ চুরি করে খায়, আল্লাহকে ভয় পায় না। কিন্তু আমার মোবাইল দেখলে বা ক্যামেরার ভিডিও দেখলে তারা ভয় পায়, কথা বলতে ইচ্ছুক না। তাইলে বুঝেন ব্যবসাটা আজ কোন পর্যায়ে চলে গেছে। তো সকলে ভালো থাকবেন, Alim vai official ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।